ইরান এবং ইসরায়েলের মধ্যকার ১২ দিনের যুদ্ধ অবশেষে থেমেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে এই যুদ্ধ থেমেছে। Trump নাকি ইসরায়েলকে বাধ্য করেছেন এই যুদ্ধ থামাতে, এমনটাই জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। ইসরায়েল এবং ইরানের মধ্যকার এই যুদ্ধে অংশ নিয়েছিল যুক্তরাষ্ট্র। তারা ইরানের ৩টি পরমাণু কেন্দ্রে বোমা হামলা চালিয়েছিল। তবে বিশেষজ্ঞরা বলছে, যুক্তরাষ্ট্র ইরানকে জানিয়েই এই হামলা করেছে, যাতে ইরান তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে। এরপর আবার ইরান মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে হামলা চালালে সবাই যখন ভেবেছিল মার্কিনরা এবার ইরানের উপর আরও ভয়ানক প্রতিশোধ নেবে, তখন সবাইকে অবাক করে দিয়ে Trump বারবার শান্তির বার্তা দিতে লাগলেন। ইসরায়েলকে হুঁশিয়ারি দিলেন যাতে যুদ্ধবিরতি লঙ্ঘন না করে। আর এই সব কিছুই ছিল নোবেল পুরস্কারের জন্য। Trump যেন এবার শান্তিতে নোবেল জিততে মরিয়া, যে কোনোভাবে তাকে এই নোবেল জিততেই হবে, আর সেজন্য এই যুদ্ধ বন্ধ করেছেন Trump. Ziaur Rahman, Juger Chinta, news desk.